আমরা পারবো না একটা জোরে থাপ্পড় মারতে।
বিজেপি নেতাদের গামছা কোমরে জড়িয়ে আটকে রেখে বলবেন,
কারুর দাওয়ায় জোরে থাপ্পড়, তো কেউ বলছেন গামছা কোমরে ঝুলিয়ে আটকে রাখতে। নির্বাচন কমিশন সূত্রে খবর, আগামী সপ্তাহেই শুরু হয়ে যাবে ভোটার তালিকার বিশেষ সংশোধনের প্রক্রিয়া। তার আগে এসআইআর নিয়ে হুমকি হুঁশিয়ারি চলছেই। বীরভূম থেকে উত্তর চব্বিশ পরগনা বিজেপির প্রতি আক্রমণের ঝাঁঝ ক্রমশ বাড়াচ্ছে তৃণমূল। রবিবার রামপুরহাটে তৃণমূলের বিজয়া সম্মিলনী ছিল, সেখান থেকেই এসআইআর ইস্যুতে বিজেপিকে হুঁশিয়ারি দেন অনুব্রত মণ্ডল থেকে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।
কালী পুজোর পরে এসে আরম্ভ করবে তোমরা। আমরা ভয় পাই না। আমরা কেন ভয় পাই না? আমাদের কর্মীরা যে সলিড, এটাকে আমরা পারি না আর একটা থাপ্পড় মারতে। আমরা পারবো না একটা জোরে থাপ্পড় মারতে। পশ্চিম বাংলায় কিছু করা যায় না। পশ্চিম বাংলা Mamata Banerjee পশ্চিম বাংলা, পারলে বাদ দেবে, ভয় পাই না। আমার বাবার দাদুর জন্ম আমাদের, তুমি কি করে বাদ দেবে হরিদাস পাল?
একটা বৈধ ভোটারের যদি নাম বাদ গেছে, আমরা সবাই মিলে এই বিজেপি এবং কেন্দ্র সরকারের বাড়ি যেখানে যেখানে তারা থাকে, আমরা মা মাটি মানুষ মিলে তৃণমূল কংগ্রেসের কর্মীরা মিলে ঘেরাও করব।
এসআইআর ইস্যুতে হুঁশিয়ারি দিচ্ছে তৃণমূল, পাল্টা ছাড়ার পাত্র নয় বিজেপিও।
এরা ঘুঘু দেখেছে, ঘুঘুর ফাঁদ দেখেনি। সায়ন্তিকা দিদিমণি সবে সবে রাজনীতিতে এসছেন, গরম গরম কথা বলে নিজের জায়গাটাকে ফাঁকা করবেন না। আর কেষ্টবাবুরা একবার তিহার থেকে ঘুরে এসছেন, এখন একটু সুস্থভাবে বিশ্রাম নিন। সংবিধান অনুযায়ী যখন ব্যবস্থা নেওয়া হবে, আপনারা গর্তে ঢুকে গেলেও আপনাদেরকে ভারতবর্ষের আইন বার করে আনবে।
রামপুরহাটে যখন এই ছবি, তখন উত্তর চব্বিশ পরগনার গোপালনগরে বিজেপি কর্মীদের গামছা ঝুলিয়ে আটকে রাখার দাওয়াই দিচ্ছেন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক।
কোনো বৈধ ভোটারের নাম ওরা ইচ্ছাকৃতভাবে বাদ দেয়, পাড়ার বিজেপি নেতাদের গামছা কোমরে জড়িয়ে আটকে রেখে বলবেন, আগে আমার নাম তোল, তারপরে কথা হবে।
কে কি সুরে কথা বলছে সেটা তো পার্থ ভৌমিককে দেখতে হবে না। পার্থ ভৌমিক কেন, সারা দুনিয়ার বিরোধীরাই বলবে, যেহেতু বিজেপি কেন্দ্রীয় সরকার হিসেবে রয়েছে। কি হুঁশিয়ারি দেবে ওর কথা শুনে কে?
ভোটার তালিকায় কার নাম থাকবে, কার নাম বাদ যাবে তা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের। কিন্তু তা নিয়ে তৃণমূল বিজেপির চাপানুতোরের পারদ ক্রমশ চড়ছে। ভাস্কর মুখোপাধ্যায়, সমীরণ পাল, ABP Ananda.
যত বড় মাস্তান ক্রিমিনাল হোক, নাটাবাড়ি কেন্দ্রে কবর করে দেবো, এটাই তৃণমূল কংগ্রেসের আজকের দিন।
শেষ সিদ্ধান্ত।
নতুন পাখা গজিয়েছে, সে ফরফর করছে, তো সময় এসছে মরা, রাজনৈতিক মৃত্যু।
বিধানসভা নির্বাচনের মেরে কেটে বাকি আর কটা মাস, এরই মধ্যে যেন হুমকি হুঁশিয়ারি সুর শোনা গেল শাসক ও বিরোধী শিবিরের নেতা মন্ত্রীদের গলায়। এবার তৃণমূলের বিজয় সম্মেলনীর মঞ্চ থেকে বিজেপির উদ্দেশ্যে কার্যত হুমকি দিলেন কোচবিহারের তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। তাঁর নিশানায় সরাসরি প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক।
নাটাবাড়ি কেন্দ্রের বিজেপি কত বড় অধ্যত্ত, এরা বলছে এখানে নিশীথ প্রামাণিককে দাঁড়া করাবেন, আমরা বলছি নিয়ে আসুন। যত বড় মাস্তান ক্রিমিনাল হোক নাটাবাড়ি কেন্দ্রে কবর করে দেব, এটাই তৃণমূল কংগ্রেসের আজকের দিনে শেষ সিদ্ধান্ত।
বিজেপি কোনো ক্রিমিনালকে প্রার্থী করে না, কোনো ক্রিমিনালকে দলে নেয় না। এটা সর্বৈব মিথ্যা কথা এবং ওদের মনের বহিঃপ্রকাশ এইভাবেই হয়।
গত রবিবার থেকেই ব্লকে ব্লকে বিজয় সম্মেলনীর আয়োজন করেছে তৃণমূল কংগ্রেস। এক কথায় তৃণমূলের মেগা আউটরিচ। শনিবার কোচবিহারের নাটাবাড়িতে এমনই একটি অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের কোচবিহারের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। সেই মঞ্চ থেকেই বিজেপিকে তীব্র নিশানা করেন তিনি। অবশ্য নিজের মন্তব্যের মধ্যে কোনো ভুল দেখছেন না তৃণমূলের জেলা সভাপতি নিজে।
নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে বিজেপির আজকের থেকে খবর শুরু হলো।
বিজেপি প্রার্থী যদি নিশীথ প্রামাণিক হয় তাহলে কি হবে?
এনিবডি এনিবডি স্বয়ং Narendra Modi চলে আসতে পারে।
পাল্টা সুর চড়িয়েছে বিজেপিও।
এই অভিজিৎ দেব ভৌমিক, এর নাম হচ্ছে হিপি। তো এই হিপি নামে সবাই তাকে চেনে। নতুন পাখা গজিয়েছে, সে ফরফর করছে। পিপিলিকার পাখা গজে মরিবার তবে সময় এসছে মরা, রাজনৈতিক মৃত্যু।
সব মিলিয়ে ভোটের আগে শাসক বিরোধীর হুমকি হুঁশিয়ারির আবহে সরগরম রাজ্য। শুভেন্দু ভট্টাচার্য, মুন্না আগরওয়ালের রিপোর্ট, এবিপি আনন্দ।
যেদিকে তাকানো যায় দগদগে দুর্যোগের ক্ষত, ফুঁসছে গাঠিয়া নদী, জল ঢুকে প্লাবিত গ্রাম, তছনছ হয়েছে বাড়িঘর, ব্রিজ ভেঙে পড়ায় বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা, অন্ন বস্ত্র বাসস্থান হারিয়ে পথে বসেছেন জলপাইগুড়ির বামনডাঙ্গার খয়েরবাড়ির বহু গ্রামবাসী। চারিদিকে কান্নার রোল। এমনই অসহায়তায় এলাকাবাসীর পাশে দাঁড়িয়েছেন খয়েরবাড়ি সংলগ্ন বিভিন্ন গ্রামের মানুষজন এবং সংগঠন। ট্রাক্টর নিয়ে দুর্গত এলাকায় ত্রাণ পৌঁছে দিচ্ছেন তাঁরা।
যার যেটুকু সম্বল তাই নিয়ে মানুষের পাশে দাঁড়ানো, কারণ এই মুহূর্তে মানুষ বড় কাঁদছে। তার পাশে দাঁড়ানোর জন্য রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, জেলার বিভিন্ন প্রান্ত থেকে যা পেয়েছেন হাতের সামনে তাই নিয়ে তারা বানভাসী মানুষের কাছে পৌঁছচ্ছেন।
গ্রামের থেকে সবার বাড়ির থেকে সহযোগিতা করছে, সবাই পাঠাইছে, চাল আছে, খাওয়ার জিনিস আছে, বিস্কুট আছে, জল নিয়ে আসছি, ক্যান্ডেল আর সমস্ত কিছু যেটা দরকার হয়। যে এরকম বন্যা হয়েছে, অনেক ক্ষতি হয়েছে, আমরা দেখতে পাচ্ছি মোবাইল মাধ্যমে। আমরা চেষ্টা করলাম আমাদের গ্রাম থেকে এক একটা বাড়ি থেকে জিনিসপত্র দিয়েছে আমাদেরকে, ওগুলো নিয়ে আসছি আমরা ট্র্যাক্টরে করে বাড়ির থেকে আনছি।
चावल था, आटा है, गेहूं है, सब्जी है, आलू है, पानी बोतल है, और बहुत किस्म का कपड़ा सपड़ा भी है।
উত্তরবঙ্গের দুর্যোগে হাত বাড়িয়ে দিয়েছে দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে ত্রাণ সামগ্রী এসে পৌঁছচ্ছে গ্রামে।
ঠিকানা নেই এরকম বহু মানুষ এই মুহূর্তে হয় নদীর পাড়ে, নয়তোবা কোনো একটা ছাউনির তলে মাথা গুঁজে রয়েছে। তবে এই মানুষদের পাশে দাঁড়ানোর জন্য কখনো কলকাতা, কখনো বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কিন্তু ছুটে আসছেন।
পাহাড় ও ডুয়ার্সের টানে উত্তরবঙ্গে আসেন যারা, দুর্যোগের দিনেও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরও অনেকে। যেমন নিজের জন্মদিনে কলকাতা থেকে দুর্গত মানুষের হাতে ত্রাণ তুলে দিতে উত্তরবঙ্গে চলে এসেছেন কেউ কেউ।
আমরা চাল, ডাল, আলু, তেল, সোয়াবিন, বিস্কুট এগুলো নিয়ে এসেছি ওখান থেকে।
দিলেন।
হ্যাঁ, আমার আজকে জন্মদিন, তো আমি ভাবছিলাম যে আমি উত্তরবঙ্গে কন্টিনিউয়াসলি আসি এবং উত্তর মানুষ বঙ্গের মানুষের এই অবস্থা থেকে আমি ভাবছিলাম যে কখন আসবো, তো আজকের দিনটাই আমার কাছে সবথেকে ভালো মনে হলো, তাই আমি ছুটে চলে আসলাম।
বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন জলপাইগুড়ির চা বাগানের শ্রমিকরা। বাড়ি বাড়ি ঘুরে খাদ্য ও বস্ত্র জোগাড় করে অসহায় মানুষদের হাতে তুলে দিয়েছেন তারা।
সাহায্য দেওয়ার জন্য অর্থের প্রয়োজন হয় না, সাহায্য দেওয়ার জন্য একটা বড় মন লাগে, সাহায্য দেওয়ার জন্য একটা মানসিকতা লাগে। আবার সেটা প্রমাণ করলেন এই চা বাগানের মা বোনেরা।
বারো ঘন্টা আড়াইশো টাকা। হ্যাঁ, সবাই মিলে জোড়া করলাম, তারপর নিয়ে আসলাম। নিজের নিজের পাড়ার মধ্যে থেকে জোগাড় করছি। চাল, ডাল, আলু, যে কিছু, আটা উঠালাম, কাপড় উঠালাম আর এনে দিলাম। যতটুকু পারলাম ততটুকুই আনলাম।
ক্রমেই স্বাভাবিক হচ্ছে উত্তরবঙ্গের আবহাওয়া। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী সপ্তাহে বর্ষা বিদায় নেবে, নেই ভারী বৃষ্টির পূর্বাভাস। আকাশে মেঘ কাটলেও জীবনের অন্ধকার কাটবে কবে, সেদিকেই তাকিয়ে উত্তরবঙ্গবাসী। উজ্জ্বল মুখোপাধ্যায় ও অরিত্রিক ভট্টাচার্যের রিপোর্ট, ABP আনন্দ।